কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ। দেখেন, এক নতুন সভ্যতা জন্ম দেবে তিন শূন্য ধারণা, থ্রি জিরো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার নেক্সট বিসিএস বা যে কোনো ফোকাসের জন্য কিংবা হচ্ছে প্রিলির জন্য, আইবিএ বেস বা ব্যাংক যে কোনো পরীক্ষার জন্য থ্রি জিরো বলতে কি বোঝায় বা এটা কিন্তু পরীক্ষা আসতে পারে। এরপর দেখেন আজকের হেডলাইন হচ্ছে গণ অভ্যুত্থানে আহতদের বিক্ষোভ, সড়ক অবরোধ। দেখেন এইটা নিয়ে আমি একদম শুরু থেকে কথা বলতেছি, প্রায় প্রতিদিনই বলি যে আপনার এই অভ্যুত্থানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল যারা আহত তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা। দেখেন যে মানে যারা নিহত হয়ে গেছেন, তো আমরা যাতে হচ্ছে ওই সংখ্যাটা না বাড়ে সেটাতে আমাদের ফোকাস করতে হবে। এখানে দুই ক্যাটাগরির মানুষ আহত আছেন, একটা হচ্ছে মৃত্যুর সাথে যারা পাঞ্জা লড়ছিলেন, আরেকজন হচ্ছে আরেক আরেক ক্যাটাগরি ছিলেন যারা আপনার কষ্ট পাচ্ছিলেন কিংবা একদম ডিসেবিলিটির দিকে আগাচ্ছিলেন, যেমন হাত পা চোখ হারানো নিয়ে পরিবারের সংখ্যা। তো এই ওই মানুষগুলার লাইফটা আরও বেশি টাফ হয়ে যাবে। সো আমাদের প্রথমে উচিত ছিল সব আমাদের যত সম্পদ আছে বা যত রিসোর্স আছে, যত আপনার যত যা কিছু আছে সব কিছু নিয়ে মানুষগুলোর পাশে দাঁড়ানো, কারণ এই মানুষগুলোই কিন্তু আপনাকে মানে আপনার সহযাত্রী ছিল। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই মিটিং হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, কিন্তু সব মানুষগুলো হচ্ছে সাপোর্টটা পায় নাই। আমাদের যেই ছাত্র আন্দোলন যা নেতৃত্ব দিয়েছে তারা হচ্ছে দেখা যাচ্ছে স্কুল ভিজিট করতেছে, কলেজ ভিজিট করতেছে, জেলায় জেলায় কমিটি দিচ্ছে, মানে অনেক পলিটিক্যাল কাজ টাজ করতেছে, কিন্তু আমাদের আহত মানুষদের পাশে খুব একটা দাঁড়াতে দেখি নাই। এই জিনিসটা খুবই কষ্টকর। দেখেন এই মানুষগুলো হচ্ছে আপনার, দেখেন খুবই দুঃখজনক ব্যাপার, দেখেন যে কারো এক পা নাই, কেউ হুইল চেয়ারে, আবার কারো চোখে ব্যান্ডেজ, তারা সবাই ছাত্র জনতার অভ্যুত্থানে আহত। আহত ব্যক্তিরা এখন দেখেন যে বেলা একটার পর সড়ক অবরোধ শুরু হয়, রাত একটা পর্যন্ত সড়ক হয়েছিল। চিন্তা করে দেখেন একটা মানুষ এই আহত অবস্থায় কীভাবে এই সড়কে থাকে। পরে সম্ভবত দুই তিনজন তিন চারজন উপদেষ্টা এসে ক্ষমা প্রার্থ ক্ষমা চাইছে এবং তারা প্যাক করে গেছে, কিন্তু ঘুরে ফিরে মানে এটা খুবই হতাশ করে ফেলছে, আসলে খুবই হতাশ করে ফেলছে। দেখেন ছাত্র জনতা আন্দোলন হচ্ছে কিশোর খুনে দুই মামলা, দুই থানায় দুই মামলা, বাবার মামলা হলো না। মানে আমি না মাঝে মধ্যে ভাবি আর কি, দেশটা কি চেঞ্জ হবে না? মানে এটা খুবই দুঃখ লাগে আর কি, এত কিছু পরও দেশ চেঞ্জ হবে না কেন? দেখেন যে দুই মামলার বাদীদের চেনেন না মাহমুদুল্লাহর বাবা মিজানুর রহমান, তিনি প্রথম আলোকে বলেন, আমার ছেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়েছিলেন, ছেলেকে গুলি করে হত্যা করা হলো, কিন্তু আমার মামলা করতে পারলাম না। এই মামলাগুলো হচ্ছে পলিটিক্যাল মামলা করা হয়েছে এবং হচ্ছে যার যাকে ইচ্ছা ওকে ওনাকে ঢুকাই দিচ্ছে মামলার মধ্যে। হ্যাঁ, আবার দেখেন যে একই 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 ইস্যুতে হচ্ছে আপনার দুইটা থানায় মামলা চলতে পারে না। এটাকে এটা হচ্ছে তথ্য, এই আপনার হচ্ছেন আইনজীবী আহসানুল হক সমাজি বলেছেন যে অস্বাভাবিক এবং ন্যায় বিচারের পরিপন্থী এটা। মানে খুবই কষ্ট লাগে আর কি এসব দেখলে, বুঝছেন, এত কিছু পরেও আমরা কিভাবে সভ্য হইতে পারতেছি না। যাই হোক, আমাদের জিকে একটা ব্যাচ শুরু হচ্ছে, ডিটেলস আপনি ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
এরপরে আসি দেখি আমরা জলবিদ্যুৎ উৎপাদন এবং বন্টনের গুরুত্ব। এইটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কপ নিয়ে যদি কেউ নোট করতে ইন্টারেস্টেড আমাকে জানাবেন। দেখেন কপটা হচ্ছে রেগুলার নোটের মধ্যে রাখা লাগবে। যে এখানে আপনার হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে একটা গ্রিড বানানোর কথা বলেছেন, যেমন হচ্ছে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান একটা গ্রিড বানানোর কথা বলেছেন। নেপাল জানিয়েছে তাদের হচ্ছে সক্ষমতা ফর্টি থাউজেন্ড মেগাওয়াট, এবং ওই আমরা যদি একটা স্পেশাল একটা গ্রিডের মাধ্যমে বিদ্যুৎগুলো আনতে পারি, আমি নেপাল থেকে হচ্ছে আপনার হচ্ছে খুব ভালো একটা সাপোর্ট পাবো, কারণ নেপাল থেকে বাংলাদেশের দূরত্ব হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আমরা এখন নেপাল থেকে হচ্ছে বিদ্যুৎ আনি ভারতীয় গ্রিডের মাধ্যমে, ঠিক আছে? আমরা একটা যৌথ গ্রিডের মাধ্যমে নিয়ে আসতে পারি, কিন্তু খুব ভালো একটা কনসেপ্ট নিয়ে আসছে। দেখেন ফেসবুক পোস্টে মাহফুজ আলম বলেছেন, মুজিববাদী রাজনীতি এবং শেখ পরিবারের বন্দনা বন্ধ করা উচিত। একটা মানুষ এক এক স্টাইলের রাজনীতি করবে, আওয়ামী লীগের রাজনীতি এক হবে, বিএনপির রাজনীতি এক হবে। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে একেবারে আমি যেটা বলি যে কোনো বন্দনাই করা উচিত না, আমি সবাইকে এটা বলে আসি। নট হচ্ছে আপনি আওয়ামী লীগ করবেন মানে হচ্ছে শেখ হাসিনাকে পূজা দেওয়া লাগবে, বিএনপি করবেন খালেদা জিয়াকে পূজা দিবেন, কিংবা এখন ছাত্র রাজনীতি করবেন, সো এখন আপনি আপনি হচ্ছেন আপনার প্রধান উপদেষ্টাকে পূজা দিবেন। It's not like that. আপনার কাউকে পূজা করতে হবে না, আপনি মাহফুজ আলমকে পূজা করবেন না, আপনি সবাইকেই কোশ্চেন করতে হবে। আওয়ামী লীগ থাকা অবস্থায় শেখ হাসিনাকে কোশ্চেন করা লাগবে, বিএনপি আসলে খালেদা জিয়াকে, এবং হচ্ছে এখন বর্তমান মাহফুজ আলম বা আমাদের প্রধান উপদেষ্টাদের কোশ্চেন করতে হবে। মানে ওরা আমাদেরকে চ্যারিটি করতেছে না, ঠিক না? এই একটা মাইন্ডসেট গঠন করা লাগবে, তখন দেখবেন হচ্ছে কেউ আপনাকে শাসক হয়ে আসবে না, সবাই হচ্ছে মানে দেখা যাবে যে মানে সরকার হয়ে আসবে। তত্ত্বাবধায়ক সরকারের পুনর্বহালের পরামর্শ, এগুলো নিয়ে রেগুলার কথাবার্তা হচ্ছে, এখানে আসলে ডিটেলস কিছু নাই, আমি স্কিপ করে যাচ্ছি। আজকে আজকে পত্রিকায় খুব একটা কিছু নাই। দেখেন জনবান্ধব পুলিশের জন্য দরকার স্থায়ী পুলিশ কমিশন, এইটা মোটামুটি পড়তে পারেন, পরীক্ষায় চলে আসতে পারে। যে এখন দেখেন যে এখানে যে ফ্যাক্টটা দেখানোর ট্রাই করছে, এখানে একটা ওনারা যেটা বলার ট্রাই করছে যে বর্তমানে হচ্ছে একটা প্রতিষ্ঠান গবেষণা করে দেখলো যে এগারো পার্সেন্ট মানুষের আস্থা আছে পুলিশের উপরে। এখন মেইন জিনিসটা দেখানোর ট্রাই করছে, যেটা এখানে বলার ট্রাই করছে যে আপনার বিসিএস এর মাধ্যমে পুলিশ না নিয়ে হচ্ছে কমিশনের মাধ্যমে স্পেশালভাবে পুলিশ নেওয়া লাগবে, এবং হচ্ছে এই কমিশন থাকবে হচ্ছে একজন স্বতন্ত্র, এবং এই কমিশনের প্রধান থাকতে পারে একজন প্রধান বিচারপতি এবং সদস্য থাকতে প্রধান বিচারপতি না একজন বিচারপতি, আর সদস্য থাকতে পারে হচ্ছে আপনার সবখান থেকে আনার ট্রাই করা আনার ট্রাই করা হচ্ছে আর কি, ঠিক আছে? যেমন ধরুন হচ্ছে যেমন ধরুন হচ্ছে এখানে কয়েকজন নামও নিয়ে আসছে, যেমন ধরুন হচ্ছে আপনার সুশীল সমাজের প্রতিনিধি, বিশিষ্ট সাংবাদিক, রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি, হ্যাঁ, মানবাধিকার সংগঠনের প্রতিনিধি। আসলে এতগুলো ডাইভার্স করলে আসলে হবে না, তখন দেখবেন নিজের মারামারি লেগে গেছে। মধ্যে এখানে মেইন ইস্যু যেটা হচ্ছে স্থায়ী পুলিশ কমিশন থাকা লাগবে, জুডিশিয়াল কমিশনের মতো, যারা হচ্ছে পুলিশ নিয়োগ করবে এবং হচ্ছে জনসম্পৃক্ততা বাড়াবে, এবং মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তরুণদের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে, কারণ বাংলাদেশের চার ভাগের এক ভাগ প্রায় এক ভাগ জনসংখ্যার বয়সই হচ্ছে পনেরো থেকে উনত্রিশ বছরের মধ্যে, যা প্রায় চার কোটি ষাট লাখ, বিশাল বড় একটা সংখ্যা।
ওকে, দেখেন সংস্কার প্রক্রিয়া নিয়ে সংশয় তৈরি হয়েছে, এটা মোটামুটি হবে। এটা নিয়ে হচ্ছে আসলে ডিসকাস করতে হবে এবং এই সরকারকে আরো কিছু ক্লিয়ার করতে হবে। সবচেয়ে বড় সংকট চলে আসছে এটা, বর্তমান সরকার যে কী কী জায়গায় সংস্কার আনতেছে, কী করার প্ল্যান করতেছে, শেয়ার করতেছে না। দশটার মধ্যে কমিশন আসছে, বাট এরপরে কী হবে এগুলো কোনো মানে কোনো ডিটেল কিছু নাই। জলবায়ু অর্থায়নের বিরোধ নিরসনের চেষ্টা করা হচ্ছে যে আপনি এগুলো হচ্ছে আপনারা একটু শেষ হোক, মানে এই ইয়াটা শেষ হোক, সম্মেলনটা শেষ হওয়ার পরে ডাটাগুলো হচ্ছে আমাদের কাজে আসবে। দেখেন আজকে মতামতে তেমন কিছু নাই। তারপরে হচ্ছে এই পেজে কিছু নাই। দেন হচ্ছে আপনার ডায়াবেটিস আক্রান্তের এইটি ফর্টি থ্রি পার্সেন্ট শনাক্ত, এটা লাগবে না আমাদের। বিআরবিতে হচ্ছে সার্কুলার দিয়েছে, আপনারা অ্যাপ্লাই করে ফেলতে পারেন, এটা গুরুত্বপূর্ণ। তিন হাজার কোটি টাকার ঋণের নিশ্চয়তা দিল আইসিবি, কিছু নাই, এখানেও কিছু নাই। খেলাধুলা তো কিছু নাই, এখন ওয়ান ডে খেলার স্বপ্ন দেখেন ইমরুল। দেখেন শেষ পেজে দেখি আমরা, সেনাবাহিনী বলেছে যে ওই আন্দোলনের পর থেকে প্রায় ছ হাজার অস্ত্র উদ্ধার করা হয়েছে, গ্রেপ্তার আড়াই হাজারের মতো। নব এটা এটা পরীক্ষা আসবে ধরে রাখেন, হ্যাঁ, যে সামান্থা হার্ভে, সামান্থা হার্ভে হচ্ছে এবার বুকার পেয়েছে, ওনার বইয়ের নাম হচ্ছে অরবিটাল। এটা হচ্ছে উনি এটা পেয়েছেন হচ্ছে একজন ছয় নভোচারীর কাটানো একটা দিনকে বইয়ের মাধ্যমে তুলে নিয়ে আসছে আর কি। যাই হোক, এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য।